কে পাঠিয়েছি?
Hare Ram,
প্রহরী তো এখনো ফিরে আসছে না। তবে কি সত্য সত্যই এই মথুরা নগরে কৃষ্ণ নামে বন্ধ হয়ে গেছে?
Ram Ram, Hare
হবেই তো, হবেই তো, হবেই তো।
Hare Krishna,
এই Mathura নগরে আমি কোনোদিনও কৃষ্ণ নামে হতে দেব না।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
আমি আমার গর্ভধারিণী জননীকে ছুঁয়ে প্রতিজ্ঞা করেছি।
Hare Ram,
কোথায় প্রহরী?
Hare Ram,
প্রহরী! আহা কি মহারাজ, প্রণাম প্রণাম মহারাজ।
Hare Hare, Hare Krishna,
শোনো প্রহরী, তোমরা কি ঠিকঠাক দায়িত্ব পালন করছো? আগে মহারাজ, সে কি বলছো?
Hare Krishna,
আপনার কথা মতো ওই নগরে নগরে গিয়েছিলাম, দেখি কারোর মুখে কোনো হরিনাম নেই।
Krishna Krishna, Hare Hare,
কে বললে? সত্য সত্যই বলছো তো, কারোর মুখে কোনো হরিনাম নেই, এ কথা কি সত্য?
Hare Ram, Hare Ram,
আগে মহারাজ, আগে আমরা 100 বার সত্য কথা বলছি, কারোর মুখে কোনো হরিনাম নেই।
Ram Ram, Hare Hare.
ঠিক আছে, তোমাদের কথা আমি বিশ্বাস করলাম, কিন্তু শুধু একবারে নয়, এইভাবে বারবার ওই নগরবাসীদের মাঝখানে চলে যাবে, দেখবে মথুরা নগরের কেউ যেন হরিনাম না করে। আগে মহারাজ, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার কোনো চিন্তা নেই। হ্যাঁ, যে হরিনাম করবে তাকে আমি দেখে নেবো। ঠিক আছে, তবে তাই যেন হয়, তবে তাই যেন হয়। আমি চললাম। বাবা বাবা রে বাবা বাবা বাবা, এটা হংস না অন্য কেউ? হ্যাঁ, এইরকম দুষ্ট রাজা, হরিনাম, হরিনাম হচ্ছে মধুর নাম, এই মধুর নাম বন্ধ করার লোক, ওরে বাবা বাবা রে, অসহ্য, সহ্য করতে পারছি না।
Hare Krishna, Krishna, Hare Hare,
কিন্তু কি করব, ওই যে তার ওই অধীনে আমরা চাকরি করি, কিছু করার নেই। না, মহারাজ হরিনাম বন্ধ করতে বললে কি হবে? না না, আমরা দেখি, আমরা হরিনাম করব, মহারাজের সামনে করব না। তাই যাই দেখি কেউ হরিনাম করছে কিনা, যদি করে তাও দেখা যাবে, না করলেও দেখা যাবে। হরিবল হরিবল, রাধে রাধে। চল ভাই, ওই দিক থেকে ঘুরে আসি। হ্যাঁ, রাধে রাধে। এদিকে অজয় sudama বিদর্ভ নগরে ফিরে গেলেন। বৃদ্ধ মাতা মারা গেলে তাই মনে মনে সিদ্ধান্ত করলেন, দাদা এইভাবে তো চলে না।
হরে কৃষ্ণ
তাই তিনি বিবাহ করলেন এক ভক্তিমতী রমণী, যার নাম হচ্ছে কয়াধু, যার নাম হচ্ছে বসুন্ধরা।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
তাই বসুন্ধরা আর sudama আজ নগরে নগরে হরিনাম করে বেড়াচ্ছে।
হরে রাম
তার একটি মাত্র সন্তান আছে, যার নাম হচ্ছে সহদেব।
হরে রাম
রাধে রাধে।
রাম রাম হরে
তাই sudama আর বসুন্ধরা আজ নগরে নগরে হরিনাম করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই যাকে দেখে হরিবল হরিবল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram,
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
সবাই মিলে দুটি বাহু তুলে নিতাই গৌর হরিবল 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 হরিবল।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram
Radhe Radhe.
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই নগরে নগরে হরিনাম করছে। যাকে দেখি তাকে ডেকে ডেকে বলে, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার বাবারা, এসো না সকলে মিলে আজ দুটি বাহু তুলে বলি, একসঙ্গে বলি, একত্রিত হয়ে বলি, Nitai Gour প্রেমানন্দে হরিবল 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 হরিবল।
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই এক নিষ্ঠায় বসে বসে হরিনাম ছাড়া কিছুই বোঝে না। এক নিষ্ঠায় বসে বসে হরিনাম করছে।
Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ, এই সাবধানে যাবি। হ্যাঁ, মহারাজের কড়া আদেশ, কেউ যেন হরিনাম না করে। ভালো করে দেখি। হ্যাঁ, বাবা বাবা রে, হ দিদা দিদা, হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলছি, আপনাকে বলছি, হরিনাম হচ্ছে না তো?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
হ্যাঁ, ও হচ্ছে না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, বাহ, খুব ভালো দিদা, খুব ভালো।
Ram Hare Hare.
হরিবল হরিবল। ও দাদু, দাদু গো, আপনাকে বলছি, হ্যাঁ বলছি হরিনাম চলছে না তো?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হচ্ছে না? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বাহ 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 বাহ, হ্যাঁ এই না হলে মহারাজ। হ্যাঁ হ্যাঁ, হরিবল হরিবল। এই হ্যাঁ চল ওই দিকটাই দেখি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare
হ্যাঁ, Radhe Radhe. আহা, হ্যাঁ, সব ঠিকঠাক আছে, কারোর হাত উপরে নেই। হ্যাঁ, কেউ হরিনাম করে না, সব ভুলে গেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কংসের আদেশ তো। যাই, আর একটু ওই দিকটা বাকি আছে, একটু ওই দিকটা দেখে আসি। হ্যাঁ ঠিক আছে, তবে তাই চলো। হরিবল হরিবল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আরে ও ভাইয়া, কেমন হলো ভাইয়া?
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
হ্যাঁ, বলতেও তো লজ্জা লাগছে। হ্যাঁ? বলছি ভাইয়া, তুমি কিছু শুনতে পাচ্ছ? হ্যাঁ, সে আবার কি ভাইয়া, কি শুনতে পাবো? তুমি শুনতে পাওনি? ও তুমি শুনবে কি করে, তুমি তো একটু কানে কম শোনো তাই না? ও ঠিক আছে, দেখি কি হচ্ছে।
হরিবল হরিবল। এদিকে কান পেতে শুনছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, সর্বনাশ, আচ্ছা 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 রে, সর্বনাশ হয়ে গেছে রে, আর বুঝি পিঠে একটাও বাদ থাকবে না রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হয়তো ভাইয়া মারতে মারতে পরে মেরেই ফেলবে। এত পাহারা করার পরেও কেউ যদি হরিনাম করে তাহলে কি ওই মহারাজ ছেড়ে দেবে? না না, আর বিলম্ব করবো না, এক্ষুনি এই মুহূর্তে যাব সেই মহারাজের কাছে। চল। হ্যাঁ ঠিক আছে, তবে তাই চল।
হরে রাম
হরিবল হরিবল
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল। এদিকে sudama বসুন্ধরা আজ দুটি বাহু তুলে আজ নগরে নগরে হরিনাম করে বেড়াচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
কোথায় প্রহরী?
রাম রাম হরে হরে।
প্রহরী এখনো ফিরে আসছে না কেন? এর আগে তো সব কিছু ঠিকঠাক ছিল, তবে এবার কি আবার কোন নতুন করে অঘটন ঘটল? আমি তো কিছুই বুঝতে পারছি না। তবে কি সত্যই আমার দেওয়া কথা, আমি যে জননীকে কথা দিয়েছি সে কথা কি মিথ্যে হয়ে যাবে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম
কোথায় প্রহরী? প্রহরী,
হরে হরে।
আজ্ঞে মহারাজ, চলে এসেছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
এসেছো প্রহরী? বলো প্রহরী, বলো কি সংবাদ বহন করে এনেছো? আজ্ঞে মহারাজ, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এই তবে প্যান্ট ধরে টানাটানি করছো কেন?
হরি
কি হয়েছে? আর বলবেন না মহারাজ, ভয়ে ভয়ে প্যান্ট খুলে যাচ্ছে।
হরি হরি
সে কি তোমার ভয় কিসের? আমি মথুরা রাজা হংস, তুমি নির্ভয়ে থাকবে। তোমার এত ভয় কিসের? একটিবার খুলে বলো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
আজ্ঞে মহারাজ, একটু শান্ত হন মহারাজ। আপনি যদি অশান্ত থাকেন তাহলে কেমন করে বলবো বলুন মহারাজ? কি হয়েছে তাই বলো, আমি তোমাদের অভয় দিলাম। বলো প্রহরী, বলো, সত্য করে বলো কি হয়েছে, একটিবার খুলে বলো। কে মহারাজ, ওই দেখুন কারা যেন বসে বসে হরিনাম করছে।
হরি হরে হরে কৃষ্ণ
এই কি বললে প্রহরী? তারা বসে বসে হরিনাম করছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, তোমার লজ্জা হলো না? তুমি তাদের টানতে টানতে বেঁধে ধরে আনলে না কেন? বলো, বলো প্রহরী, বলো। বাবা রে, বাবা বাবা রে, বাবা রে, বাবা বাবা রে, বাবা বাবা রে, বাবা রে, ও মহারাজ, ও মহারাজ, দেখেছ? ওরে বাবা রে, আগেই বলেছি কোন রাজার রাজত্বে বাস করিয়ে কে ভুল করলো আর কে খেলো সাবুক।
কৃষ্ণ হরে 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 রাম।
যাই হোক, কিছু করার নেই। শোনো প্রহরী,
হরে কৃষ্ণ।
কোথায় পালাচ্ছ? আর বিলম্ব না করে এক্ষুনি এই মুহূর্তে তবে তাদের অস্ত্রে পৃষ্ঠে বেঁধে আনবে, উপযুক্ত শিক্ষা দেব আমি।
হরে কৃষ্ণ।
হ্যাঁ কে মহারাজ, তাই হবে। আপনি একটু।